আরামবাগের ভাটার মোড়ে জুনিয়র সংঘের গণেশ পুজো এবছর যেন দর্শকদের নিয়ে গেল শৈশবের আঙিনায়। অষ্টম বর্ষে পা রাখা এই পুজোর থিম হারানো দিনের স্মৃতি। এক সময় মাঠ মানেই ছিল ক্রিকেট, ফুটবল, লুকোচুরি আর হাসি আনন্দে ভরা দিন। আজকের এই কংক্রিটের ভিড়ে সেই মাঠ, সেই খেলার জায়গা প্রায় হারিয়ে গেছে। ঠিক সেই হারিয়ে যাওয়া দিনগুলোকে ফিরিয়ে আনতেই সাজানো হয়েছে পুজো মণ্ডপ। রং, আলো আর শিল্পকলার ছোঁয়ায় শৈশবের সরল আনন্দ যেন আবারও জীবন্ত হয়ে উঠেছে ভাটার মোড়ের এই পুজো মণ্ডপে। পুজো কমিটির এক সদস্য জানান, আমরা চাইছিলাম এমন কিছু করতে যাতে দর্শনার্থীরা অন্তত কয়েক মুহূর্তের জন্য হলেও নিজেদের ছোটবেলার দিনগুলিকে মনে করতে পারেন। তাই থিমের মাধ্যমে আমরা সেই স্মৃতিগুলো ফেরানোর চেষ্টা করেছি।
পুজোটা আমরা, এটা আমাদের অষ্টমতম বর্ষ, আর এই পুজোটা আমরাই করি। আর এবছর আমাদের থিম হচ্ছে হারানো দিনের স্মৃতি। স্মৃতির উদ্দেশ্য হচ্ছে আমরা ছোটোবেলায় যেসব দিনগুলো কাটিয়ে এসেছি, যেমন গুলি ড্যাং খেলা থেকে, ধরাধরি খেলা থেকে, ফুটবল খেলা থেকে, এখন আর মাঠে ঘাটে সেরকম খেলা দেখতে পাওয়া যায় না। এখনকার মানে বাচ্চারা বেশিরভাগ মোবাইলে যুক্ত। সেই হারানো দিনের স্মৃতিটাকে আমরা থিমের মধ্যে তুলে ধরেছি। আমাদের ক্লাবের নাম হচ্ছে জুনিয়র সংঘ।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।